বাংলাদেশের হচ্ছে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটার রাফসান দ্য ছোট ভাই তার বাবা মাকে হচ্ছে গাড়ি গিফট করেছে। তো গাড়ি গিফট করা নিয়ে অনলাইনে ঝড় উঠেছে যে তাহলে পড়াশোনা করে কি হবে, একজন কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলেই তো ভালো হয়, পড়াশোনার কোনো মূল্য নাই। সবাই ক্যাপশন দিতেছে এবং লিখতেছে যে এতদিন পড়াশোনা করে কি করেছি, ঠিক আছে? সো দেখেন, সে কষ্ট করেছে, পরিশ্রম করেছে, যার ফল সে আপনারা দেখতে পাচ্ছেন যে সে কি করতেছে। বাট পড়াশোনা করে কি লাভ, এটা যদি আমি বলি, আমি Rumana Yasmin, আমি হচ্ছে বাংলাদেশ থেকে পড়াশোনা কমপ্লিট করে রাশিয়াতে গিয়েছি। রাশিয়াতে পড়াশোনা শেষ করে আমি হচ্ছে ইংল্যান্ডে আসছি। ইংল্যান্ডে পড়াশোনা শেষ, আলহামদুলিল্লাহ। আমার বাবা বলতে পারে যে, আমার বাবা কখনোই বলে না যে আমার মেয়ে কন্টেন্ট ক্রিয়েটার। আমার বাবা সবসময় বলে যে আমার মেয়ে হচ্ছে ইঞ্জিনিয়ার, আমার মেয়ে রাশিয়াতে পড়াশোনা করেছে, লন্ডনে পড়াশোনা করেছে এবং লন্ডন থেকে পড়াশোনা শেষ করে এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছেন আমি বিজনেস বিল্ডিংয়ের সামনে। সো আমি এখন কর্মরত রয়েছি এই সমস্ত বিল্ডিংয়ে, এখন আমার মানে জব আর কি। সো আমার বাবা বলার মতো একটা গল্প আছে যে আমার মেয়ে কিছু একটা করে, এবং এটা এমন না যে আমার অনলাইন চলে গেলে বা পেজ চলে গেলে বা আমার ইউটিউব চ্যানেল চলে গেলে যে আমি আমার কর্ম করে খেতে পারবো না, কিছু করতে পারবো না। সো যারা আপনারা পড়াশোনাটাকে বলতেছেন যে পড়াশোনা করে কি লাভ, লাভ অনেক কিছু আছে। আপনার বাবার বলার মতো গল্প থাকবে, ঠিক আছে? সেটা অনলাইন থাক, মানে সেটা অনলাইনে হোক আর সেটা হচ্ছে অফলাইনে হোক। পড়াশোনা যদি করতে চান, কারণ পড়াশোনা হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, এটা আপনি সারা জীবনই থাকবেন। বাট আজকে আপনি অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করে আপনি অনেক কোটি কোটি টাকা ইনকাম করছেন, কিন্তু কালকে যদি আপনার এই অনলাইন প্ল্যাটফর্ম যদি না থাকে তাহলে কি করবেন, তাই না? সো আপনাকে পড়াশোনা কিন্তু অনেক দূর নিয়ে যাবে। যারা পড়াশোনা করে বাবা মায়ের জন্য কিন্তু অনেক কিছু করছে, হয়তোবা তারা কন্টেন্ট ক্রিয়েট করে না বলে জানতে পারছেন না। কিন্তু রাফসান দ্য ছোটো ভাই, ওর আমি ভিডিও দেখি, ও অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, যার কারণে আজকের এই সাফল্য। সো আপনারা ওর সাথে এত নেগেটিভলি আপনারা যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না। যারা অনেকেই চেষ্টা করতেছে, অনেকে ঝরে পড়তেছে, বাট সে কিন্তু ছেড়ে দেয় নাই। সে আপনার তার শুরুর ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখবেন সে কত আগে থেকে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেছে। সো মানুষকে অ্যাপ্রিসিয়েট করা শুরু করেন। আর যারা বলতেছেন যে পড়াশোনার কোনো মূল্য নাই, আমি হতে পারি আপনাদের জন্য সেরা উদাহরণ।